মহৎ যে হয় তার সাধু ব্যবহার, উপকার বিনা নাহি জানে অপকার। দেখো কুঠার করে চন্দন ছেদন, চন্দন সুবাস তারে করে বিতরণ। কাক কারো করে নাই সম্পদ হরণ, কোকিল করেনি কারে ধন বিতরণ। কাকের কঠোর রব বিষ লাগে কানে, কোকিল অখিল প্রিয় সুমধুর গানে। গুণময় হইলেই মানে বাড়ে সব ঠাঁই, গুণহীনে সমাদর কোনোখানে নাই। শাড়ি আর সুখ পাখি অনেকেই রাখে, যত্ন করে কে কোথায় কাক পুষে থাকে। অধমে রত্ন পেলে কি হইবে ফল, উপদেশে কখনো কি সাধু হয় খল। ভালো মন্দ দোষ গুণ আঁধারেতে ধরে, ভুজঙ্গ অমৃত খেয়ে গরল উগরে। লবণ জলধি জল করিয়া ভক্ষণ, জলধর করিতেছে সুধা বরিশন। সুঞ্জনে সুযশ গায় কুযশ ঢাকিয়া, কুজনে কুরব করে সুরভ নাশিয়া।